আসসালামু আলাইকুম, welcome to Bd To Global. দেশ এবং দেশের বাইরে থেকে যারাই আমাদের ভিডিও দেখছেন তাদের সবার প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আসলে আমরা সবাই জানি যে আমাদের প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূস বর্তমানে মালয়েশিয়াতে আছেন। তো উনি পাঁচটা চুক্তি সম্পাদন করেছেন, তাতে আমাদের এই শ্রমবাজারের জন্য কি হয়েছে সেটা হচ্ছে দেখার বিষয়। বাংলাদেশি শ্রমিকদের জন্য মালয়েশিয়ার শ্রমবাজার দীর্ঘমেয়াদে উন্মুক্ত রাখার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডাক্তার মোহাম্মদ ইউনূস। এবং মঙ্গলবার মালয়েশিয়ার প্রধানমন্ত্রী দাতুক শ্রী আনোয়ার ইব্রাহিমের সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে তিনি এ আহ্বান জানান। প্রধান উপদেষ্টা বলেন, বাংলাদেশি শ্রমিকদের এখানে খুব ভালোভাবে দেখা হয়, বন্ধু হিসাবে, পরিবারের সদস্য হিসেবে। আমরা এজন্য মালয়েশিয়ার প্রতি গভীর কৃতজ্ঞতা জানাই। আশা করি এই দরজা খোলা থাকবে এবং আরও বড় হবে, যাতে আরও বেশি তরুণ বাংলাদেশি মালয়েশিয়ার এসে কাজ করতে পারে, শিখতে পারে এবং সেই শিক্ষা দেশে ফিরিয়ে নিতে পারে। নোবেল শান্তি পুরস্কার জয়ী এই অর্থনীতিবিদ বলেন, মালয়েশিয়া ও বাংলাদেশের শ্রম সহযোগিতা উভয় দেশের জন্য দীর্ঘমেয়াদী পারস্পরিক সুফল বয়ে আনছে। মানব সম্পদ মন্ত্রী স্টিভেন সিমের তথ্য অনুযায়ী বর্তমানে মালয়েশিয়ায় প্রায় আট লক্ষ আটানব্বই হাজার নয়শো সত্তর জন বাংলাদেশি শ্রমিক কাজ করছেন, যা দেশটির বিদেশি শ্রমিকদের মধ্যে সর্বোচ্চ সংখ্যা। প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমও কিন্তু বলেছেন যে বাংলাদেশি শ্রমিকদের অবদান তিনি স্বীকৃতি দিয়েছেন এবং উনি বলেছেন যে আমাদের শ্রমিকরা আমাদের উন্নয়নের গুরুত্বপূর্ণ অবদান রাখছে, মানে বাংলাদেশের শ্রমিকরা তাদের দেশে গুরুত্বপূর্ণ অবদান রাখছে, তাই বাংলাদেশ আমাদের অন্যতম গুরুত্বপূর্ণ অংশীদার। তিনি আরও জানান, শ্রমিকদেরকে পারিবারিক জীবনের সঙ্গে সংযোগ বজায় রাখা ও নিরাপদ কর্মপরিবেশ নিশ্চিত করার জন্য মালয়েশিয়া সম্প্রতি একাধিক প্রবেশ visa, I mean multiple entry visa চালু করেছে। আটই আগস্ট থেকে কার্যকর হওয়া এই নীতির আওতায় বৈধ অস্থায়ী কর্মসংস্থান ভিজিট পাস পিএলসিকে ও সিঙ্গেল এন্ট্রি ভিসা এসইভি থাকা বাংলাদেশি শ্রমিকদের আলাদা করে মাল্টিপল এন্ট্রি ভিসার আবেদন করতে হবে না। অটোমেটিকলি ভিসা আপডেট করার সময় মাল্টিপল এন্ট্রি ভিসা হয়ে যাবে। তো যাই হোক, তা সর্বশেষে আমরা যেটা জানতে পারলাম, এখনও পর্যন্ত মালয়েশিয়ার কলিং ভিসা খুলে যাবে এমন কোনো আপডেট আসেনি। তবে ডাক্তার মোহাম্মদ ইউনূস আবেদন জানিয়েছেন যেন শ্রমবাজারটি খুলে যায় এবং দীর্ঘমেয়াদে যেন এই শ্রমবাজারটি ওপেন থাকে। তো দেখা যাক, আরও আগামীকালকেও ওনাদের বৈঠক আছে, দেখা যাক কি হয়। আমরা সবাই আশা করছি, এখনও আশা রাখি যে খুব শিগগিরই মালয়েশিয়ার শ্রমবাজার খুলে যাবে। তো পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের সাথে সংযুক্ত থাকবেন এবং আমাদের সাবস্ক্রাইব করে দিবেন আমাদের চ্যানেলটি। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।